আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের যখন প্রধান হয় ডক্টর ইউনূস, তখন অনেক বিশ্লেষক বলছিলেন ডক্টর ইউনূস হচ্ছে বিশেষ বিশ্বের অনেক জনপ্রিয় একজন ব্যক্তি, ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে এবং ডক্টর ইউনূস বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র থেকে বাঁচাবে। কিন্তু সেই বিশ্লেষকরা আট মাস পরে বলছে ডক্টর ইউনূসের কারণে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র হবে এবং ডক্টর ইউনূস সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। কেন বলছে এগুলো? ডক্টর ইউনূসের এই আট মাসে কি অর্জন করেছে এবং দেশের জন্য ডক্টর ইউনূস কি করেছে, আসুন দেখা যাক। ডক্টর ইউনূস এই আট মাসে শেখ হাসিনার ডাস্টবিন বানিয়েছে একুশে বইমেলার মধ্যে, পয়লা বৈশাখে শেখ হাসিনার বিকৃত মূর্তি বানিয়েছে এবং স্বাধীনতার যত কিছু মোরাল ছিল সকল কিছু ভেঙে চুরে ধ্বংস করে দেওয়া হয়েছে। স্বাধীনতার যত ভাস্কর্য ছিল, মুক্তিযুদ্ধের যত চিহ্ন ছিল এবং জাদুঘর ছিল, সেগুলোকে পুড়িয়ে ছাই করে দেয়া হয়েছে। এটা হচ্ছে এই আট মাসের ডক্টর ইউনূসের সবচেয়ে বড় অর্জন এবং দেশের সংস্কার। আর একটা কি কাজ করেছে ডক্টর ইউনূস বড় সংস্কার? যত বড় বড় সন্ত্রাসীরা আছে, তিরিশটা চল্লিশটা মার্ডার মামলা সহ অনেক মামলার আসামি, তাদেরকে জামিনে ছেড়ে দিয়েছে সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য। যেই কাজ সেভাবেই কিন্তু তারা করে যাচ্ছে সন্ত্রাসী কার্যক্রম জামিনে বাহির হয়ে। সকল জায়গায় মার্ডার হচ্ছে, গুলি করে দিয়ে মানুষকে মেরে চলে যাচ্ছে। কি দারুণ সংস্কার করেছে আট মাসে, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র থেকে তিনি বাঁচাচ্ছে এভাবে করে। আর আরেকটি ট্যাগ লাগাচ্ছে কি, কোনো কিছু বললে কেউ সবজির দাম তো কম আছে, এখন সেটাও কিন্তু আর বলতে পারতেছে না। এখন সবজির দামও হুড়হুড় করে বেড়ে গিয়েছে। বাংলাদেশের ইতিহাসে কি হয়েছে, চালের দাম সব থেকে বেশি হয়ে গিয়েছে। তিনি ব্যর্থ রাষ্ট্র থেকে বাংলাদেশকে সেভ করছে। তারপরে কি হয়েছে, বাংলাদেশ দুই হাজার চল্লিশ সালে সবচেয়ে প্রভাবশালী চল্লিশটা দেশের মধ্যে একটা ছিল, এখন কি হয়েছে, সাতচল্লিশতম হয়ে গিয়েছে, আরো সাত ধাপ এগিয়ে গিয়েছে। এটা হচ্ছে ডক্টর ইউনূসের ব্যর্থ রাষ্ট্র থেকে বাংলাদেশকে বাঁচানোর সিস্টেম এবং গৌরব উজ্জ্বল ইতিহাস এই আট মাসে। সে কারণে বিশ্লেষকরা বলতে শুরু করেছে ডক্টর ইউনূস এই আট মাসে ব্যর্থ। ডক্টর ইউনূস হয়তো শেখ হাসিনার মতো পালিয়ে যেতে হতে পারে যদি ইলেকশন না দিয়ে এই চেয়ারে আরো বেশি দিন বসে থাকে। এখন দেখা যাক ডক্টর ইউনুস বাংলাদেশকে ব্যর্থ বা রাষ্ট্র থেকে বাঁচিয়ে আর কতদিন এই চেয়ারে বসে থাকে ইলেকশন না দিয়ে। আর বিএনপির সাথে নাকি কালকে বৈঠক আছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যাপারে। এখন বিএনপি কি আসলে ডিসেম্বরের মধ্যে কোনো আন্দোলন ছাড়া নির্বাচন হওয়াতে পারবে ডক্টর ইউনুসের আন্ডারে, নাকি ডক্টর ইউনুস এভাবে ব্যর্থ রাষ্ট্র থেকে সার্থক রাষ্ট্রে উন্নতি করবে আমাদের বাংলাদেশকে, সেটা কিন্তু খুব মজার বিষয়। কিন্তু এটা সত্য, ডক্টর ইউনুস যদি তার ক্ষমতা দীর্ঘায়িত করে পালানোর পথ খুঁজে পাবে না, হয়তো পথ খুঁজে গেল খুব শীঘ্রই পালিয়ে যাবে। এটা কিন্তু সত্য, এটা কেউ আপনারা ইগনোর করতে পারবেন না, বাস্তবতা মেনে নিতে হবে। ধন্যবাদ সকলকে।